আজকে ডিপ ডাইভে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলছি, কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI আর ইসলামিক নৈতিকতা। এদের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন?
হ্যাঁ, বিষয়টা বেশ গভীর। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো কোরআন, হাদিস আর ইসলামিক আইনের মূলনীতি মানে ফিকহ, এসব ব্যবহার করে AI এর সম্ভাবনা আর ঝুঁকির দিকগুলো তুলে ধরেছে।
ঠিক। আর মূল ফোকাসটা মনে হচ্ছে মানুষ পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি বা খলিফা। তো এই ভূমিকায় থেকে আমরা AI এর মতো একটা শক্তিশালী প্রযুক্তিকে কিভাবে কাজে লাগাবো, এর নৈতিক ভিত্তিটা কি হবে?
একদম, এটাই কেন্দ্রীয় প্রশ্ন।
তো শুরু করা যাক জ্ঞান দিয়ে। ইসলামে তো জ্ঞানকে আল্লাহর দেওয়া একটা আমানত, মানে আমানা হিসেবে দেখা হয়, তাই না? যেমন সূরা বাকারায় আদম আলাইহিসসালামকে যে নাম শেখানো হলো।
হ্যাঁ, ঠিক। ওই ঘটনাটা তো জ্ঞানের গুরুত্বই তুলে ধরে। আল্লাহ মানুষকে যে সোচনে বোঝার ক্ষমতা দিয়েছেন, AI তো তারই একটা প্রযুক্তিগত প্রকাশ।
তাহলে AIও কি এই আমানতের অংশ?
অবশ্যই। জ্ঞান যেভাবে আদম আলাইহিসসালামকে ফেরেশতাদের উপর মর্যাদা দিয়েছিল, সেইভাবে AI এর জ্ঞানও মানবজাতির জন্য একটা বিরাট শক্তি। কিন্তু এটা একটা আমানাত, মানে এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। দায়িত্বটা আমাদের।
আর এই ব্যবহারের জন্য তো কিছু নিয়ম কানুন মানে গাইডলাইন দরকার। এখানে কি শরিয়ার বৃহত্তর উদ্দেশ্য বা মাকাসেদ আল শরিয়া আসে?
হ্যাঁ, একদম। মাকাসেদ হল আমাদের নৈতিক কম্পাস। শরিয়ার মূল লক্ষ্যগুলো কি? ধর্মরক্ষা, জীবন রক্ষা, বিবেক বা বুদ্ধি রক্ষা, বংশ বা সম্মান রক্ষা আর সম্পদ রক্ষা, এই পাঁচটা। তো AI development বা ব্যবহার করার সময় দেখতে হবে যেন এই মৌলিক জিনিসগুলো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, বরং এগুলোকে আরও শক্তিশালী করা যায় কিনা।
আচ্ছা।
সোর্সগুলোতে দুটো ফিকহি নীতির কথাও বারবার এসছে। একটা হলো জলবেল মাসালে, মানে কল্যাণ আনা।
হ্যাঁ, কল্যাণ বয়ে আনা বা সুবিধা বৃদ্ধি করা।
আর অন্যটা সাদ আদ-দারাই, মানে ক্ষতির পথ বন্ধ করা। AI এর ক্ষেত্রে এগুলো কিভাবে কাজ করে একটু যদি বুঝিয়ে বলেন। ধরুন AI ব্যবহার করে মেডিকেল ডায়াগনোসিসে সাহায্য করা হচ্ছে। এটা জীবন রক্ষায় সাহায্য করছে, মানে জলব আলমাসালে, কল্যাণকর দিক।
আচ্ছা।
অন্যদিকে AI দিয়ে যদি এমন ফেক নিউজ বা ডিপ ফেক ভিডিও বানানো হয় যা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, মানুষের সম্মানহানি করে, তাহলে সেটাকে শুরুতেই থামানো বা কঠিন নিয়ম দিয়ে নিয়ন্ত্রণ করা হলো সাদ আদ্দারাই, মানে সম্ভাব্য ক্ষতির রাস্তাটা বন্ধ করে দেওয়া।
বুঝেছি। মানে শুধু লাভের দিকটা দেখলেই চলবে না, ক্ষতির সম্ভাবনাগুলোও আগে থেকে ভাবতে হবে।
ঠিক তাই, দুটো ব্যালেন্স করেই এগোতে হবে।
আরেকটা উদ্বেগের সাথে সম্পর্কিত, সেটা হলো বিবেকের সংরক্ষণ বা হেফজ আল আকল।
এই যে আমরা সবকিছুতে AI এর উপর নির্ভরশীল হয়ে পড়ছি, এটা কি আমাদের নিজেদের চিন্তা করার ক্ষমতা কমিয়ে দিচ্ছে? মানে এক ধরনের বুদ্ধিবৃত্তিক অলসতা তৈরি হচ্ছে কি?
এটা খুবই সিরিয়াস একটা কনসার্ন। হেফসাল আকল শুধু মেধা বাঁচানো নয়, আল্লাহ মানুষকে চিন্তা করার, বিশ্লেষণ করার, আধ্যাত্মিক উপলব্ধি করার যে অনন্য ক্ষমতা দিয়েছেন, সেটাকে রক্ষা করাও এর অন্তর্ভুক্ত। যদি আমরা সবকিছুর জন্য AI এর শর্টকাটের ওপর নির্ভর করি, তাহলে এই মানবিক বৈশিষ্ট্যগুলোই তো ভোতা হয়ে যাবে। AI হতে পারে দারুণ সাহায্যকারী, কিন্তু আমাদের চিন্তার বিকল্প নয়, কখনোই নয়।
আচ্ছা, তাহলে একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন। AI কি কখনো ফতোয়া দিতে পারবে? মানে ইসলামিক আইনগত রায়? সোর্সগুলো তো বলছে স্কলাররা একমত যে এটা সম্ভব না। কিন্তু কেন? ডেটা প্রসেসিংয়ে তো AI অনেক ফাস্ট।
ডেটা প্রসেসিং এক জিনিস আর ফতোয়া দেওয়া আরেক জিনিস। ফতোয়ার জন্য শুধু তথ্য জানলেই হয় না, এর জন্য লাগে গভীর প্রজ্ঞা, আল্লাহ ভীতি বা তাকওয়া, প্রেক্ষাপট বোঝার ক্ষমতা, মানুষের অবস্থা বোঝার সংবেদনশীলতা, যাকে বলে তাফাক্কুহ ফিল ওয়াকে।
মানে বাস্তব পরিস্থিতিটা বোঝা।
একদম। একজন মুফতিকে বুঝতে হয় তার রায়ের প্রভাব ব্যক্তি বা সমাজের উপর কেমন পড়বে। AI এর তো কোনো আত্মা নেই, নৈতিক বিচারবোধ নেই। এই গভীর মানবিক বোঝাপড়াটা ওর পক্ষে সম্ভব না। তাই এটি মুজতাহিদ বা মুফতির কাজ করতে পারে না।
আর AI তো ভুলও করে, হ্যালুসিনেশন বলে যে ব্যাপারটা আছে, ভুল তথ্য দেয়। ধর্মীয় বিষয়ে এমন ভুল তথ্যের ওপর নির্ভর করা তো খুবই বিপজ্জনক হতে পারে।
মারাত্মক বিপজ্জনক। এখানেই মানুষের তদারকির হিউম্যান ইন the loop বিষয়টা আসে। বিশেষ করে ধর্ম, আইন, চিকিৎসার মতো সংবেদনশীল ক্ষেত্রে AI এর দেওয়া তথ্যকে যাচাই না করে গ্রহণ করা একদমই উচিত নয়। শেষ পর্যন্ত দায়টা কিন্তু মানুষেরই, যে ব্যবহার করছে বা যে সিস্টেমটা তৈরি করেছে।
সোর্সগুলোতে AI-কে একটা পরীক্ষা বা ইমতেহান হিসেবেও দেখা হচ্ছে। এমনকি কেউ কেউ শেষ জামানার ফিতনা বা দাজ্জালের সাথেও এর একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করছেন। এই বিষয়টা একটু খুলে বলবেন?
দেখুন, যে কোনো শক্তিশালী জ্ঞান বা প্রযুক্তি আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। AI যেহেতু জ্ঞান আর ক্ষমতার একটা বিশাল উল্লম্ফন, এটা অবশ্যই একটা বড় পরীক্ষা। আর দাজ্জালের মূল অস্ত্র কি হবে? প্রতারণা, বিভ্রান্তি তৈরি করা, অলৌকিক কিছু দেখানোর ভান করা। তৈরি করতে পারে, ডিপফেক দিয়ে মানুষকে ধোঁকা দিতে পারে। এটা কি দাজ্জালের সেই চূড়ান্ত প্রতারণার একটা নমুনা বা হাতিয়ার হতে পারে? মানে এর মধ্যে একটা ধারণাগত মিল খুঁজে পাওয়া যাচ্ছে। ফোকাসটা হলো AI এর এই বিভ্রান্ত করার ক্ষমতা।
আরেকটা বিষয়, হাদিসে কিয়ামাতের আলামত হিসেবে জড়বস্তুর কথা বলার কথা আছে না?
আজকের এই যে স্মার্ট স্পিকার, রোবট, এগুলোর সাথে কি কোনো মিল পাওয়া যায়?
হাদিসের বর্ণনাটা অবশ্যই আল্লাহর কুদরতের নিদর্শন, একটা মুজিজা। আজকের প্রযুক্তি তো মানুষের তৈরি। তবে হ্যাঁ, জড়বস্তু যখন মানুষের মতো কথা বলছে, যোগাযোগ করছে, এটা মানুষের সাথে বস্তুর চিরাচরিত সম্পর্কটাকে একদম বদলে দিচ্ছে। হয়তো এটা সেই ভবিষ্যৎবাণীর আক্ষরিক রূপ নয়, কিন্তু শেষ জামানার অস্বাভাবিক পরিস্থিতির দিকে একটা ইঙ্গিত তো বটেই।
কিন্তু AI এর তো ভালো ব্যবহারও অনেক, তাই না? যেমন ধরুন ইসলাম প্রচারে বা দাওয়ার কাজে বা ইসলামিক শিক্ষায়।
অবশ্যই, এবং এর ভালো ব্যবহারকে উৎসাহিত করা উচিত। এটাই তো জালবাল মাসালেহ। কোরআন শিক্ষা সহজ করা, ইসলামিক প্রশ্নের উত্তর দেওয়া, গবেষণায় সাহায্য করা, অনেক কিছুই সম্ভব।
কিন্তু এখানেও তো ঝুঁকি আছে, ভুল তথ্য ছড়ানোর।
হ্যাঁ, ঝুঁকিটা থেকেই যায়। তাই এখানেও সতর্কতা আর নিয়ন্ত্রণ দরকার। আরেকটা বিতর্কিত দিক হল AI দিয়ে ছবি তৈরি, বিশেষ করে প্রাণীর ছবি বা তাসবির। ইসলামে তো এটাই নিরুৎসাহিত। AI এটা করলে কি হবে?
এটা নিয়ে তো তাহলে মতভেদ আছে।
হ্যাঁ, আছে। অনেক স্কলার এখানে দেখছেন যে কাজটা কে করছে বা কিভাবে হচ্ছে, তার চেয়ে বড় কথা হলো ব্যবহারকারীর উদ্দেশ্য বা নিয়ত কি, আর ফাইনাল আউটপুটটা কি কাজে লাগছে, সেটার উপর ভিত্তি করে বিধানটা পাল্টাতে পারে।
তার মানে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলে AI একটা খুবই শক্তিশালী কিন্তু নৈতিকভাবে নিরপেক্ষ একটা টুল, একটা আমানত।
নৈতিক বিচারবোধ, বাস্তব পরিস্থিতি বোঝার ক্ষমতা, AI কখনোই এগুলোর বিকল্প হতে পারে না।
খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হলো। শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। যখন প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছে যায় যে তা মানুষের বিশ্বাস, মানুষের বাস্তবতার বোধকেই চ্যালেঞ্জ করতে পারে, তখন শুধু আইন বা নিয়মকানুন দিয়ে কি একে সামলানো সম্ভব? এই প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের ভেতরের আধ্যাত্মিক শক্তি, মানে ঈমান, আর যুক্তিবাদী চিন্তা বা সমালোচনামূলক দৃষ্টিভঙ্গির ভূমিকাটা কি? আমরা ব্যক্তি হিসেবে বা সমাজ হিসেবে এই চ্যালেঞ্জ নিতে কতটা প্রস্তুত?